বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন বন্ধুরা, আমি একটা সুন্দর একটা ঝুড়ি আমি কত সুন্দর করে সব সাজিয়ে নিয়েছি। আজকে এসব দিয়ে আজকে গুঁড়া মাছ দিয়ে চচ্চড়ি করব। নিয়েছি দেশি আলু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে মলা মাছ। আজকে নতুন আলু দিয়ে, দেশি আলু দিয়ে মলা মাছ রান্না করব। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাতে পারি। আমি এখানে কাঁচা পেঁয়াজ কুচি, তারপর কাঁচা পেঁয়াজ কুচি, তারপর হচ্ছে ধনিয়া পাতা, আলু কুচি, টমেটো কুচি সব কিছু দিয়ে এখন ভালো করে এখন মশলা দিয়ে ভালো করে মেখে নেব। আমি হাতে মাখার চচ্চড়ি খেতে খুব পছন্দ করি, তাই চেষ্টা করি আপনাদের সাথে দেখানোর জন্য যে আমি সবসময় হাতে মাখা তরকারি কিন্তু বেশি রান্না করি। আমি এখানে সামান্য একটু মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, স্বাদ মতো লবণ, একটু জিরা গুঁড়া দিয়ে সাদা তেল দিয়ে ভালো করে মেখে নিব। তেল দিতে হবে একটু পরিমাণে একটু বেশি। দেখুন বন্ধুরা, আমি এভাবে একটু কষলে কষলে মেখে নিব। এখনই কত লোভনীয় লাগছে, তাহলে চিন্তা করেন যে রান্না করার পরে কত সুন্দর লাগবে খেতে। এখন আগে সবজিগুলো আলু দিয়ে যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মেখে নিলে কিন্তু আলুটা একটু মোলায়েম হয়, খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। বন্ধুরা মাখা হয়ে গেছে, এখন আমি সবশেষে মাছগুলা দিয়ে দিব। এইগুলা মাছ আমার আগে থেকে ফ্রিজে ছিল, তাই চেষ্টা করছি আজকে আপনাদের সাথে শেয়ার করানোর জন্য। মাছ দিয়ে ভালো করে একটু মেখে নিব। এই যে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এখানে দিব একটু সামান্য একটু পানি, কারণ নতুন আলু আপনারা তো বুঝতেই পারছেন বেশি পানি দিতে হবে না। আজকে আমি একটু গ্যাসেই রান্না করব, শরীর ভালো নাই সেজন্য আজকে চুলায় যেতে পারিনি, তাই আজকে আপনাদেরকে গ্যাসেই রান্না করে দেখানোর জন্য চেষ্টা করছি যে আজকে আপনাদের গ্যাসে দেখাবো। ঢাকা দিয়ে এখন গ্যাসের চুলায় আমি বসিয়ে দিলাম। খুব সুন্দর একটা বলক এসেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন পানিটা শুকানোর জন্য আমরা অপেক্ষা করব। এই যে পানিটা শুকিয়ে গেছে বন্ধুরা, দেখুন একটু তল উপর করে দিচ্ছি। এখন সব কিছু আবার একখানে করে দিয়ে এখন আরও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এই যে আমি পরিবেশন করে নিলাম বন্ধুরা, দেখুন তো কত লোভনীয় হয়েছে। এটা যদি থাকে তাহলে আর কোনো কিছু লাগে? এটা দিয়ে এক নিমেষে এক থালা ভাত খেয়ে ফেলা যাবে। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।